আসসালামু আলাইকুম আমার প্রিয় প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আজকে দেখাবো, আজকে আমি ধান গাছলাম, ধানের অবস্থা কীরকম হয়েছে। তো আমিও দেখে আসি, আপনাদেরকেও দেখাই কীরকম হয়েছে। তো আমার সাথে থাকুন, দেখতে পারবেন। ধান পড়া পাহাড় সময় আয়া পড়ছে, পুরা গাইরা থিয়া গেছিলাম, তো এর মধ্যে ওষুধ পানি আর কিছুই দেই নাই। আজকে যাই দেখবো কীরকম হইলো, ধান ভালো হইলো না খারাপ হইলো। ধান ফাঁকে থেকে তো দেখা যায় লাল লাল হয়েছে, এখন কয়দিন পরে কাটা যাবো, ধান কাটবো আর কি। এই জন্যে আয়া দেখতেছি, ঠিক আছে, আয়া যে পাকার সময় হইলো না নাই। এটা তো হইলো আমার মামু ক্ষেত, এটাও পরে লাল হয়ে আছে, কয়দিন পরে কাটা যাবো, এক সপ্তাহ যাবোই না আর কি, এক সপ্তাহ পরেই কাটা যাবো। ধানের চেহারা তো এমনি ভালো, কিন্তু ধানের হিসা তো একটা জুতে দেখতেছি না, ছোটো ছোটো হিসা, হিসা অত বড় নাই। এবার বৃষ্টি না থাকার কারণে ধানের অত একটা আছে ফল ভালো নাই, ধানের হিসাটা ছোটো ছোটো হয়েছে। তো আমার ক্ষেতের বা কি অবস্থা বকলে দিশা পামু। এই যে আমার ক্ষেতের লগে আবার ডোং আছে, নদী নাগলে আর কি ডোং। তো এই আয়া পাইলাম আমার ক্ষেতটা, দেখতে থাকেন। আমারটা কাটা চলেই, ফাঁকে থেকে দেওয়া যায় কাটা চলেই, ধান পাইকে এসে খাবারও নাই, ভালো হয়েছে, চাল কিনা খাইতেছি। তো আর কয়েকদিন পরে আমারটাও কাটা যাবো। ভিডিওর মধ্যে তো এবার পাহা বেশি দেখা গেছে না, বাস্তবে আবার দেখা যায়। এইখানে আমার এরিয়া ধান কাটছি। তো এইখানে আছে তো আপনার 1.25 বিঘা ক্ষেত, 1.25 বিঘা আবাদ করছিলাম। গাড়ি থিয়া গেছিলাম, আর খবর টবর নাই, ওষুধ পানি দেওয়া নাই, সার দেওয়া নাই। তো আর কত ভালো, মেলা ভালো হয়েছে, আল্লাহ যা দিছে ভালোই দিছে, আপনাদের দোয়া আশীর্বাদে। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য এটাই যে সেউজিয়া পরিবেশ বলে ভালো, সবাই দেখতে পছন্দ করে, সেই জন্যে সেউজিয়া পরিবেশটা আর কি ভিডিও করতেছি দেখানোর জন্য আপনাদেরকে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, শেয়ার দিবেন, কমেন্টে বলবেন কীরকম হয়েছে। ধান আমারটাও তো ভালো নাই, জায়গায় জায়গায় মরে গেছে গায়ে, যে মনে করে ঠাডা পড়ছে, পুরা পুড়ে গেছে। সবার আগে আমারটা এবার কাটো লাগবো, পুরা লাল হয়ে গেছে গা। দেখেন জায়গায় জায়গায় একদম পুড়ে গেছে, জায়গায় জায়গায় ধানই নাই। এই যে ক্ষেতের যেরকম যত্ন তেরকম হবো, যত্নই নাই তো রত্ন পাবো কোন থেকে? যত্ন করলে সে রত্ন মিলবো, যত্নই করি নাই তাও যে এরকম আল্লাহ দিছে, মেলা ভালো দিছে।